এই আসিয়া ইস্যু আমরা ভুলে যাব এই যে মেটা কাতরাতে কাতরাতে মারা গেল আছে বেশি দিন সময় লাগবে না এক মাস দুই মাস হাইয়েস্ট তিন মাস এর আগেও বহু ইস্যু আমরা এসেছে ভুলে গেছি একটার পর পর একটা একটা এসেছে একটার ভুলে গেছে আপনার আপনারা দেখে তিন মাসের ভুলে যাবে এবং যাবো ভবিষ্যতে লিখে নেন আপনারা এই বাচ্চার কথা কেউ মনে রাখবে না এই বাচ্চাটার কথা কেউ মনে রাখবে না তিন মাস পরে ছয় মাস পরে এক বছর পরে আরো নতুন ইস্যু আসবে আরো নতুন পাপ হবে আরো বড় বড় ঘটনা ঘটবে এরপরে মানুষ এই বাচ্চাটাকে ভুলে যাবে এই বাচ্চাটা কি তার মৃত্যু যন্ত্রণা ভুলতে পারবে তার সম্মানহানি বলতে পারবে তার পিতামাতাকে বলতে পারবে এখন প্রশ্ন হচ্ছে তার পিতাকেও যদি আমরা জিজ্ঞাসা করি ইসলামে রেপের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড আর ব্যবচারের শাস্তি হচ্ছে অর্ধেক কোমর পর্যন্ত পুতে পাথর নিক্ষেপ করে হত্যা করা এবং বিবাহিত ব্যক্তি হলে এই শাস্তি অবিবাহিত হলে একশো বেত্রাঘাত এক বছরের নির্বাসন এবং সমাজটাকে বয়কট করা আর ধর্ষণ হলে সরাসরি মৃত্যুদণ্ড তিন মাস সময় লাগার কথা না তিন দিনের মধ্যেই করা সম্ভব এটা সারিয়া আইন এটা আল্লাহ রব আলমের সারিয়া বিধান এখন তারাও কি এটাতে রাজি হবেন যারা শোক প্রকাশ করছেন তারা কি এই বিধানটা কার্যকর করতে রাজি হবেন ধর্ষকের সবার সামনে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হোক সারিয়া আইন কার্যকর করা হোক রাজি হবেন না কারণ আপনারা বলবেন এটা করতে গেলে বাংলাদেশটাকে মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে তো সমস্যার গোড়ায় আপনারা যেতে চান না গালপালা নিয়ে নাড়াচাড়া করেন ফ্রি মিক্সিংটাকে উন্মুক্ত করে দেওয়া হলো ছেলে মেয়ের অবাধ বিচরণটাকে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে একটা চরম ক্ষুধার্থ মানুষদের সামনে যদি আপনি খাবারকে উন্মুক্ত করে রাখেন এরপরে যদি কেউ জোর করে খাবার খেয়েও ফেলে শুধু কি আপনি খাদ্যকে দোষ দিবেন পুরো সিস্টেমটাই দায়ী পুরো সিস্টেমটাই দায়ী এখানে আপনি নারী পুরুষকে অবাধ মেলামেশা দিয়েছেন ফ্রি মিক্সিং এ দিয়েছেন একদম ছোটবেলা থেকেই স্কুল লাইফ থেকে কলেজ লাইফ থেকে ইউনিভার্সিটি লাইফ থেকে জব সেকশনে এমনকি রাজনীতি করতে গেলেও কর্পোরেট সেকশনে ব্যবসায়িক সেকশনে অফিস আদালতে সব জায়গায় ফ্রি কে ভাবে আপনি উন্মুক্ত করে দিয়েছেন আমরা উন্মুক্ত করে দিয়েছি এর উপরে এর উপরে ছড়িয়ে দিয়েছি পর্নোগ্রাফি পর্নোগ্রাফি সবার ফোনে ফোনে পর্নোগ্রাফি দেখতে থাকলে একটা মানুষ বাচ্চাকে না কয়েকদিন পরে পশুর সাথেও করতে পারে যদি সামনে দেখেন যে মানুষ পশুর সাথে জেনা করেছে আপনার অবাক হতে পারে আমি অবাক হব না কারণ পর্নোগ্রাফি মানুষকে পশুর সাথেও জেনা করতে শেখাবে বাচ্চা তো কিছুই না এর উপর আছে বিবাহ বহির্ভূত সম্পর্ক ব্যবচার জিনা ফ্রিমিক্সিং ভ্যালেন্টাইন্স ডে মতো দিবসগুলো পালন করে ছেলেমেয়ের অবাক মেলামেশা আর এই জেনাগুলোকে আমরা বলছি কাছে আসার গল্প যেখানে ওর উপরে একশো ব্যক্তের শাস্তি অলরেডি মজুদ হয়ে গেছে আর কতগুলো যে জানা হয়েছে এটা তো আল্লাহ ভালো জানে একটা দুইটা তো করে নাই একটা চেঞ্জ করেছে বিবাহিত ব্যক্তি পর্যন্ত অন্যের স্মৃতি জানা করেছে আর এটা তো ধর্ম ধর্ম তো অনেক বড় বিষয় ধর্ম তো অনেক বড় বিষয় এটা তো একটা মানবতা বিরোধী অপরাধ এটা মানবতা বিরোধী অপরাধ এখন সমস্যা কি কেন্দ্রিক এটা বহুমুখী সমস্যা ফিমিক্সিং রেখেছেন পণ্ড চালু করে দিয়েছেন এবং সবচেয়ে বড় কথা এর সেরে এই বিচারটুকু নিশ্চিত হচ্ছে না তাহলে সমাজের মধ্যে এগুলো কমবে না বাড়বে সিম্পল সমাজের মধ্যে গুলো বাড়বে ছয়টা কাজ করেন ইনশাআল্লাহ তহ কমে যাবে প্রথমত সেরে এই পর্দা নিশ্চিত করেন দ্বিতীয়ত ফ্রি মিক্সিং বন্ধ করে দেন তৃতীয়ত আপনারা জেনার শাস্তি চালু করেন চতুর্থত সমকামিতা বন্ধ করেন সমকামিতা বন্ধ করেন এল বন্ধ করেন পঞ্চমত ব্যবিচারের যে রজম শাস্তি চালু করেন সেরে এই বিধান চালু করেন পনসাইটগুলোকে বন্ধ করে দেন এবং সমাজে তাকোয়া নৈতিকতা শিক্ষাটাকে বাড়িয়ে দেন দেখেন সমাজের জেনা কমে না পারে কিন্তু কেউ এই সমস্যা ঘোরায় যাবে না একটা ইস্যু আসবে একটা ইস্যু যাবে আজকে আপনার বোন তো কালকে আমার বোন কালকে অমুকের বোন কালকে তার মেয়ে নিজের ঘর পর্যন্ত চলে আসছে আর কয়টা রিপোর্টই বা আমাদের সমাজের সামনে আসে যে কয়টা রিপোর্ট সামনে এসেছে এগুলো বহু মেয়ে বলতেও পারেন লজ্জায় আর আমি তো ওইসব মেয়েদের ব্যাপারে কথা বলা ছেড়ে দিয়েছি যারা স্বেচ্ছায় নিজের ইজ্জতকে বিলি দেয় তাদেরকে আমি আমার বোন পরিচয় লজ্জা লজ্জামত করি সমাজ থেকে গায়রত ব্যক্তিত্ব পর্দা শারীরতা হিজাব এগুলো উঠিয়ে দেওয়া হয়েছে আপনারা কি দিনী অঙ্গনের তসলিমান নাকি তারা কি দিনী অঙ্গনের চান কেন আপনি একটা ছেলের সাথে হারাম সম্পর্কে জড়াবেন কেন প্রেম করতে যাবেন কেন আপনি তার সাথে বাইকে করে ঘুরতে যাবেন কেন আপনি আপনার বন্ধুদের সাথে ফ্রিমিক ঘুরতে চলে গেলেন তিন দিনের রাস্তা সাত দিনের রাস্তা দশ দিনের রাস্তা অথচ আপনার উপর হজ ফরজ না মাহারাম ছাড়া না আপনি পর্দা মানছেন না মাহারাম মানছেন আর সমাজে না আছে ইসলামী সারি আইন অনুযায়ী বিচার না আছে পণ বন্ধের উদ্যোগ আর না আছে বন্ধের উদ্যোগ তো আপনার চলে গেলে কে ফিরাই দেবে আপনাকে আমি তো আপনার ভালোর জন্যই কথা বলছি সমস্যা হচ্ছে আমরা সমস্যা ঘোড়ায় যেতে চাচ্ছি না আজকে এই কথাটা আমি এখানে বলতে চাই নাই শুধু কথা প্রসঙ্গে চলে আসছে যে এই যে মেয়েটা কাতরাতে কাতরাতে মারা গেল আজকে আপনারা দেখে নিয়ান তিন মাসের মধ্যে এই মেয়েটাকে সবাই বলে যান সমস্যার ঘোড়ায় আসেন সমস্যা ঘোরা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম বাস্তবায় না হলা না হওয়া পর্যন্ত এই মানবতার মুক্তির কোনো রাস্তা নাই আল্লাহর কসম করে বলতেছি আল্লাহর জমিনে ইসলাম কোরআন সন্না রাসুলের আদর্শ বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত এই জাতির স্বাধীনতা বলে কোনো শব্দ নাই এই মানবতার মুক্তির কোনো পথ নাই কেউ আমরা স্বাধীন না কেউ আমরা আমাদের ইনসাফ না যদি পাবো না কালকে আপনার ঘরে এই সমস্যাগুলো আসলে আপনি এটাকে প্রতিহত করতে পারবেন না বিচার চেয়ে বেড়াবেন এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়ে ফাইল ঘুরতে থাকবে আপনার কেস বন্ধ হয়ে যাবে আপনার মনের ইজ্জত ফিরে আসবে না আর রসুল সাল্লাহ আলী হাসালামের জামানায় আপনি আমাকে রেপের ঘটনা দেখান কয়টা ঘটেছে সাহাবিদের জামানায় রেপের ঘটনা দেখান কয়টা ঘটেছে জেনার ঘটনা দেখান না কয়টা ঘটেছে ব্যবচার কয়টা ঘটেছে চুরি বা কয়টা ঘটেছে ডাকাতি কয়টা হয়েছে একটা দুইটা রেয়ার আপনি ঘটনা দেখাতে পারবেন এবং যখন সেই ঘটনা ঘটেছে ইনস্ট্যান্ট দেন নবী সাল আলী হাসাল্লাম সেই আইন বাস্তবায়ন করেছে তিনি শুধু মানুষকে তা ওয়াজ নসিহত করেন নাই বরং আল্লাহর আইনও বাস্তবায়ন করেছেন এই দুইটা সমানুপাতিক ভাবে চলতে হবে সমাজের মধ্যে শুধু তাকোয়ার ওয়াজ করে সব বন্ধ করা যাবে না আইনও বাস্তবায়ন করতে হবে তখন দেখবেন তখন দেখবেন সমাজ সমান্তরাল ভাবে চলবে একটা আলোকিত সমাজ বিনির্মাণের দিকে আমরা হাঁটতে পারবো ইনশাল শুধু আমি ওয়াজ করে যাব আইনের কোনো বাস্তবায়ন নাই আবার আইন বাস্তবায়নের কথা বলবো তাকোয়ার কোনো সমাজ নাই এভাবে হবে না দুটো একসাথে চলতে হবে আমরা দুটো থেকেই সমাজকে বিচ্ছিন্ন করে ফেলছি স্কুল লাইফ থেকে তাকোয়ার শিক্ষাটাকে আস্তে আস্তে শেষ করে ফেলছি আমি তো দেখালাম তাকোয়া তো শিখবেন আপনি কোরআন থেকে হাদিফ থেকে সিরাত থেকে সেটাই তো আপনি আমরা পড়ি নাই আমি চ্যালেঞ্জ করতে পারি আমাদের স্টুডেন্টদেরকে আল করারুল কেরিমের দশটা সুরার অর্থ তারা বলতে পারবেন না হাদিসের মধ্যে একশোটা হাদিস তারা মুখস্থ বলতে পারবেন না রসি হাসাল পবিত্র জীবনী তারা বিশ বছরে একটা নাই ইসলামের ইতিহাসের একটা কিতাব একাডেমিক পড়ানো হয় নাই তাস্কিয়া সংক্রান্ত একটা কিতাব পড়ানো হয় নাই ফিখের উসুল ছাড়া আপনি কিভাবে চলবেন ফিখের একটা কিতাব পড়ানো হয় নাই তাহলে এই জাতিটাকে আপনি কিভাবে ইসলামের দিকে নিয়ে আসবেন শিক্ষা ছাড়া শিক্ষা না থাকলে ইল না থাকলে আমল কিভাবে আসবে আমল না থাকলে তাসকিয়া কিভাবে আসবে তাস্কিয়া না থাকলে আত্মশুদ্ধি কেমনে আসবে আর কিভাবে আমরা সৎ পথে থাকবো পথ থেকে দূরে থাকবো কিভাবে আমাদের মধ্যে আল্লাহ ভীতি জাগ্রত হবে আর আল্লাহ ভীতি যদি জাগ্রত না হয় আমি ঘোড়া থেকে কেন দূরে থাকবো যার মধ্যে আল্লাহর ভয় নাই সে ঘোড়া থেকে কেন দূরে থাকবে তার মধ্যে তো আল্লাহর ভয়ই নাই তা আমরা তাকুয়া বিবর্জিত সমাজ প্রতিষ্ঠান দিকে এত মেহনত করেছি বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে কিন্তু আগামীর বাংলাদেশে আমরা এটা আর দেখতে চাই না আমরা আগামী বাংলাদেশে দেখতে চাই প্রত্যেকটা সেক্টরে যেন তা নিশ্চিত হয় এমন ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং একই সাথে আল্লাহর জমিনে আল্লাহর বিধানগুলো বাস্তবায়ন করতে হবে শুধু তাত্ত্বিক কথাবার্তা বলে দুঃখ প্রকাশ করে শোক প্রকাশ করে কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন করতে পারবো আর আল্লাহর কসম করে বলছি আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন হলে সমাজে পাপের হার তো কমে আসবেই সমাজে পাপের হার তো কমে আসবেই আসবে কোনো কাফের মশরিক মু জনগোষ্ঠী আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না ইনশাআল্লাহ আমাদেরকে দাসত্ব সত্য শৃঙ্খলা আবদ্ধ করতে পারবে না ইনশাআল্লাহ সব কথার শেষ কথা ভাই যে আমরা দুনিয়াতে এসেছি লিমিটেড টাইমের জন্য এই যদি আমরা হেলায় ফেলায় দুনিয়ার জীবনটাকে নষ্ট করি আমাদের দিনটাকে কোরআনকে মূল্যায়ন না করি হাদিফকে মূল্যায়ন না করি আল্লাহর দিয়ে এই সুযোগগুলো রামাদান এই কোরআন এই তারাবি এই এই সাদাকা এই তাকওয়া এগুলোকে মূল্যায়ন না করি তাহলে ক্ষতিগ্রস্ত আমরা হবো আর কেউ হবে না ক্ষতিগ্রস্ত এই পৃথিবীতে অন্য কেউ হবে না বরং আমরাই হবো আল্লাহকে আমরা সবাইকে পরকালীন চূড়ান্ত ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করেন এবং দুনিয়াতে যে ফিতনা ফাসাদ এই রাহাজানি চলছে এগুলো থেকে মুক্তির পথ যে একমাত্র ইসলাম এটা বোঝার তৌফিক আমাদেরকে দান করেন